সুপ্রিম কাপ স্টেট স্কুল ফুটবল চ্যাম্পিয়নশিপ গত 7 দিন ধরে অনুষ্ঠিত হলো ইন্টার স্কুল ফুটবল গেমস। সারা রাজ্যে বিভিন্ন স্কুলে প্রায় 24টি জেলাকে নিয়ে চলছে ইন্টার স্কুল ফুটবল খেলা। শিক্ষার সাথে সাথেই সুস্বাস্থ্যের জন্য খেলা খুবই প্রয়োজন। পড়াশোনার সাথে মোবাইলে আসক্ত হচ্ছে নতুন প্রজন্ম। মোবাইল থেকে দূরে রাখতেই খেলার মাঠে মনকে নিয়ে আসার জন্যই রাজ্য সরকারের উদ্যোগে এই অভিনব উদ্যোগ গ্রহণ করেছেন শিক্ষা দপ্তর। পূর্ব মেদিনীপুর জেলার আটটি স্কুল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিলেন। প্রথম পর্যায়ে জেলা এবং দ্বিতীয় পর্যায়ে ছটি জেলা নিয়ে একটি করে মহকুমা ভিত্তিক খেলা হবে। তারপরেই রাজ্য স্তরে খেলা হবে বলে জানিয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক বিপ্লব চক্রবর্তী। তিনি বলেন, গত কয়েকদিন ধরেই শিল্পশহর হলদিয়া দুর্গাচক স্টেডিয়ামে সুপ্রিম কাপ U14 state school championship 2025 পরিচালনা করেন Indian football association Paschimbanga school. Football খেলা শুরু হয়েছিল, আজ তার সমাপ্তি দিন। সেমিফাইনালের মুখোমুখি হয়েছিলেন পাঁশকুড়া পাটনা শ্যামসুন্দরপুর হাই স্কুল বনাম গেওয়াখালী হাই স্কুল। তাদের রেজাল্ট 4-2। অন্যদিকে সেমিফাইনালে মুখোমুখি হয় রাজ মহিষাদল রাজ হাই স্কুল বনাম হলদিয়া government sponsor high school, result 31। খেলার ফাইনালে মহিষাদল রাজ হাই স্কুলকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো পাঁশকুড়া পাটনা শ্যামসুন্দরপুর হাই স্কুল 3-0 গোলে। সমস্ত স্কুলের প্রতিযোগীদের শুভেচ্ছা জানিয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক বিপ্লব চক্রবর্তী।
তো অফ সাইডে দাঁড়িয়ে আছে, ওকে দিয়ে উঠাল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
নাম আর এটা পদটা বলুন।
আমি বিপ্লব চক্রবর্তী, পূর্ব মেদিনীপুর ডিএসএস সেক্রেটারি।
আজকে ফাইনাল হলো, আর খেলাটা কি কি ছিল একটু বলুন।
এই খেলাটা হলো সুপ্রিম কাপ আন্ডার 14 স্টেট স্কুল চ্যাম্পিয়নশিপ 2025। এটা সুপ্রিম নলেজ ফাউন্ডেশন আর আইএফএ মিলে করেছে। 24টা জেলায় হচ্ছে। জেলাগুলোতে যে জেলা ডিএসএ আছে, ডিস্ট্রিক্ট স্পোর্টস, ওরা কন্ডাক্ট করছে 8টা করে স্কুল টিম নিয়ে। সেখান থেকে একটা করে চ্যাম্পিয়ন টিম বেরোবে। এই চ্যাম্পিয়ন টিম এই 24টা জেলাকে আবার 4 ভাগ করা হবে, এক একটা জোন হবে, সেই জোনে 6টা টিম খেলবে, 6টা স্কুল টিম খেলবে। সেখান থেকে এক এক ওই 4টে জায়গা থেকে এখনও সেটা কনফার্ম করেনি, হয় কোয়ার্টার ফাইনাল করে হবে, নাহলে সেমিফাইনাল, ফাইনাল হবে, সেটা কলকাতায় হবে। চ্যাম্পিয়ন টিম পাবে 70,000 টাকা, রানার্স টিম পাবে 50,000 টাকা। স্কুল টিমগুলো। আর প্রত্যেকটা ম্যাচে আমরা স্কুল টিমগুলোকে 1,500 টাকা করে দেওয়া হয়েছে পার ম্যাচ, ম্যাচ ফিস। আর রেফারি আজ যেরকম খেলা হয়েছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের চ্যাম্পিয়ন রানার্সকে পুরস্কার দেওয়া হয়েছে, এই ট্রফি দেওয়া হয়েছে।
আপনার ডিস্ট্রিক্ট?
হ্যাঁ, আমার পূর্ব মেদিনীপুর ডিএসএতে আমার 8টা টিম, 8টা স্কুল টিম খেলেছিল।
আপনার ডিস্ট্রিক্টে কি কি হলো?
সেখানে আমরা 15 তারিখ থেকে খেলা শুরু করেছিলাম। 15, 16, এটা হলো নকআউট টুর্নামেন্ট। 15, 16, 17, 18 4টে নকআউট হয়েছে। আমার সেমিফাইনাল হয়েছে 19 তারিখ শনিবার। ওরা বলল, আমরা এই ফিক্সচারটা করেছি সমস্ত স্কুলের যে স্পোর্টস টিচার তাদেরকে একদিন মিটিংয়ে ডেকে তাদের সামনে লটারি করে, যাতে কেউ কিছু না বলতে হয়, এবং কার কোন ডেটে খেলা হবে সেটাও লটারি করে হয়েছে। শনিবার দিন ওনারাই বললেন যে একদিনে দুটো সেমিফাইনাল করুন, তো রবিবারটা রেস্ট দিয়ে সোমবারটা যেন ফাইনাল হয়। সে অনুযায়ী আমরা শনিবার দুটো সেমিফাইনাল করেছি, আর রবিবার দিন রেস্ট দেওয়া হয়েছে, সোমবার দিন ফাইনাল হলো।
আজকে কি হলো?
ফাইনালে উঠেছিল শ্যামসুন্দর পাঁশকুড়ার শ্যামসুন্দরপুর high school, Shyamsundarpur Patna high school, আর তার সঙ্গে খেলা হয়েছিল মহিষাদল রাজ হাই স্কুলে, শ্যামসুন্দরপুর পাটনা হাই স্কুল আর 3-0 গোলে জিতেছে।
আর সেমিতে কোন চারটে টিম খেলছিল?
সেমিতে খেলেছিল Shyamsundarpur Patna high school versus Geonkhali high school. এরা খেলেছিল বিকেলবেলা, আর সকালবেলা খেলেছিল আপনার
Raj high school,
Raj high school আর গভর্নমেন্ট স্পন্সর 10
Haldia, যেটা স্কুল আর কি, ঠিক আছে।
স্কুল।
আর তাতে দুটো টিমই আজকে ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।